ওই যে, ওই যে ময়না পাখি।
ময়না পাখি উড়ে যা, আমার চোখে দেখা যায়।
বাচ্চা, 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 বাচ্চা। ওই যে ময়না, ময়না কথা কয় না। ময়না কথা কয় না। গায়ে বড় গয়না, মাটিতে বয় না, কম দিলে খায় না। ওই যে লড়ে, ওই যে লড়ে। আকাশে উড়ে বাতাস খায়, মাটিতে তুলে গোল হয়। এই দেখ, ম্যাজিক, ম্যাজিক। এক, দুই, তিন, ময়না যাবে জামসিং। আর নাই। মানুষে কয়, কাকা নজরবিন। হাজার দর্শকের মন মাতাইয়া, রূপবানে নাচে কোমর দুলাইয়া, নাই কুমার। এই যে, এই যে। লাই তো, অনেক অনেক ডাক্তাররা আমার কাছ থেকে তাবিজ লাই ইনশাল্লাহর দোয়া। রূপবান, রূপবান কাঠের। ওই যে কাঠের রূপবান। এটাই কাঠের রূপবান। হ্যাঁ, মানুষই তো। রূপবান, রূপবান, কাঠের, কাঠের। এই দেখেন। এই রাখ, এখানে বসে থাক, একটা নতুন খেলা দেখামু। এই যে দেখেন, গুল্লি চলে যা দিল্লি। দে তো ভাই একটা ফু দে। জোরে দে। বিসমিল্লাহ। গেছে গা, পেটে গেছে গা। 11 মাইল ভিতরে গেছে। বনে।
তোমার পেট দে ভাই।
হট করে কাজ দে। বেড়ে নাই? আয়, আয়, ক কুরুত। আয়, কুরুত করে আয়, কুরুত করে আয়।
আয়।
লাগ, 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 13 জনের চোখে ধান্দা লাগ, 13 জনের চোখে ধান্দা লাগ, 13 জনের চোখে ধান্দা লাগ।
লাগ, লাগ, ব্যক্তি লাগ,
কি দেখা যায় এটা?
ডিম।
মার্বেল।
মার্বেল।
মার্বেল, এটা মার্বেল। এই দেখেন, এটা মার্বেল, এই যে মার্বেল এটা। আয় ডিম হয়ে যা, কোরআন পাখির ডিম হয়ে যা, কোরআন পাখির ডিম হয়ে যা। এই দেখেন, কোরআন পাখির ডিম।
এই।
হ্যাঁ, ডিম হয়ে গেছে, মার্বেল তো না, ডিম হয়ে গেছে, কোরআন পাখির ডিম। কাকা, এই ডিমের তো না আবার যদি কোন যে মার্বেল বড় হ, এই দেখেন, মার্বেল বড় হ। এক, দুই, তিন, হয়ে যা বড় তাড়াতাড়ি নজরবিন। এই রাখ, চোখে যা, এই চোখে যা, বুতাস না, মা গো মা, এই রাখ, গেছে গান নাই। আয়, আঙুলের মাথা দিয়ে আয়।
জাদু ভাইবেন না, ম্যাজিকের কায়দা। এই খেলাটা আমার দাদাই দেখাইছে, খেলাটা আমার বাবাই দেখাইছে, খেলাটা বর্তমানে এখন আমি দেখাই। তবু না দেখালে বুঝবেন না। দেখতে গেলে লওয়া লাগবে না, দেখতে গেলে আমার এই 2 টাকা দেওয়া লাগবে না। যদি ভালো লাগে, সময় থাকে, তাহলে দুই একটা দেখবেন। এই
এটার নাম কি শেখ ফরিদ?
ওটা মাধবীলতা, ফরিদলতা, ফরিদ। এই যে এখানে খালি বাটা ঢাইকে রাখলাম।
এটা এই গাছটার জন্ম ফরিদপুরে না?
এটা নাসিরাবাদে। ওই যে যায়, ওই যায়, ওই যায়, ওই যায়, ওই যায়, ওই যায়, এই আইছে। কাকা লাগতে করলে লাগে, ছাড়তে করলে ছাড়ে, কাছের মানুষ দূর করে, দূরের মানুষ কাছে আনে। এমনও কাজ আছে 9 বছরের কাজ আমি 9 ঘন্টায় সমাধান করি। ওই যে নাম্বার আছে, লাগলে নিয়ে যান, এই নাম্বারে আমার লোকে যোগাযোগ করবেন। আগে কাজ, তারপরে কিছু কিছু কাজ আছে আগে কাজ পরে টাকা নেই, আগে টাকা লাগে না। এই দেখেন, এই কালো ঘোড়ার হাড্ডির দ্বারা দিয়ে একটা খেলা করি আমি। এই ঘোড়া হলো পরিজাতি, লারিস না বাবা, এটা কালো ঘোড়া। এই কালো ঘোড়ার হাড্ডিটা কেন রাখছি কাকা? মানুষকে আমি একটু কাইটা চূর্ণ করে দিই।
কবিরাজ।
এই যে দেখেন, এটার নাম শ্বেত বিড়াল। অনেকে কয় আমার সংসারিতে অশান্তি লাগছে, অনেকে কয় আমার সংসারিতে কাইজা কাটেন মেডেল লেগে থাকে, একজনের কথা একজনের সয় না। এই অনেকে অনেক বান মারে, জাদু করে, নষ্ট করে কষ্ট দেয়। এই কালো ঘোড়ার হাড্ডিটা গায়ে রেখেন, কালো জাদুর হাত থেকে রক্ষা পাবেন। এনান আমি প্রতিটা ফর্মুলা কাইটে একটা তাবিজ বা মাদুলি বানিয়ে দেই। এ দেখেন, আমি দেই না, এটা অগ্নিচিতা গাছ।
আপনার গ্রামের বাড়ি কই চাচা?
হ্যাঁ,
আপনার গ্রামের বাড়ি কই?
জন্মস্থান বাড়ি লহজন তার পাশা।
লহজন তার পাশে।
হ্যাঁ, লহজন, এটা বিক্রমপুরে পড়ছে।
লহজন।
তার পাশা। এক ঘাটেতে নন্দী বাড়ি মোড়া, এক ঘাটেতে খাই, মোদের সুখের সীমা নাই। উমরা বাইদা গয়া বাইদা নাতিপুতি আমরা।